আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যালকনির পিলার, 4 ফুট এবং 4.5 ফুট উচ্চতা রয়েছে। সেম একই ডিজাইনের মধ্যে জানালার ডিজাইন রয়েছে। এগুলি জানালার দুই পাশে ব্যবহার হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এগুলি এখানে আমাদের ফ্যাক্টরির ভিতরে মালামাল তৈরি করা হচ্ছে ব্যালকনির পিলার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এগুলি জানালার হাফ পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরির ঠিকানা, Dayemi Construction and Building Design, Brahmanbaria জেলা, নবীনগর উপজেলা। আসসালামু আলাইকুম। Dayemi Construction and Building Design ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে পিলারের কাভারের অংশ, পিলারের মাঝখানের ডিজাইন, লতা পাতা ফুলের ডিজাইন। এই কাভারগুলি টু পার্ট হয়ে থাকে, কলমের দুই পাশে দুইটা দিয়ে ভিতরে ঢালাই দিলে কমপ্লিট পিলারটি ডিজাইন করা যায়। এবং এগুলি হচ্ছে ব্যালকনির পিলার, 4.5 ফুট লম্বা। এবং এখানে আরও বিভিন্ন ডিজাইন রয়েছে। এগুলি হচ্ছে জানালার হাফ পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়। প্রতি পিস মূল্য 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে জানালার ফুল পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়। এবং এগুলি হচ্ছে ব্যালকনির পিলার, ব্যালকনি বারান্দার পিলার। এই পিলারগুলি 4 ফুট এবং 4.5 ফুট উচ্চতা রয়েছে। প্রতি পিস মূল্য 4000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। Dayemi Construction and Building Design factory থেকে সারা বাংলাদেশে আমরা এই ডিজাইনগুলি ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।